সমালোচনার মধ্যে মুবতলা হইও না, বরং নিজের জবানটা কন্ট্রোল করো, কারণ এই জবানের কারণে তুমি ধ্বংস হইয়া যাইবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জবান দিয়ে কোনো মানুষের কষ্ট দিছ, তার কাছে মাফ চাও। হাতর তারা কোনো মানুষের কষ্ট দিছ, মাফ চাও। আইজ তো আমরার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হযরতে রাবিয়া আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে একজন কিছু কথা কাটাকাটি হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোড়া কড়া মিজাজে আমার একটা কথা কইলাইলাম। আবু বকর তোরা কড়া ভাষায় যখন আমার কথাটা কইলাম, আমার চোট লাগি গেল। আবু বকরে বুঝিলাইলা কথাটা কিছু কড়া হয়ে গেছে আমার। লগে লগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও রাবিয়া আসলামী, আমি তোমার জেলা কড়া হিসাবে কথা কইছি, ওলা তুমি একটা কথা কই আমার কাছ থেকে প্রতিশোধ নে। সুবহানাল্লাহ। চিন্তা করতাইনি, তোরা একটা কথা গালি নাই, কথা একটু একটু খোড়া হয়ে গেছে কইতে সময়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতে, আমি তোমারে জ্বালা কইছি ওলা এখন তো তুমি আমারে কইলাম। রাবিয়া আসলামী বলেন, না না, আমি আপনার এইভাবে কইতে পারবো না, না তুমি আমারে খোয়া লাগবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিড়াপিড়ি শুরু করলা, তুমি আমারে খোয়া লাগবো না, কইতাম না, আমি আপনারে এমন কথা বলতে পারবো না। হযরত আবু বকর বলেন, ও রাবিয়া আসলামী, তুমি যদি আমার এক প্রতিশোধ নেও না, আল্লাহ পাকে আমারে ক্ষমা করে দিতা নাই। আমার গেছে তুমি প্রতিশোধ নিয়ে নেও, আমি তোমারে রেইছো তোরা খড়া হিসাবে কথা কই দিছি। অথচ আজকের সমাজে কত মানুষ গালি দিয়ে তুচ্ছ বাচ্চ করে, মানুষের সামনে বেইজ্জত করে, ঘুরাইয়া মাফ চাইতে চায় না, কথা ঠিক না? মাফ চাইতাম নি তার গেছে, ওলা বড় বেটা হয়ে গেল নি। যুবক মনে রাখিও, শরীরতা কথা আছে, মাফ না চাইলে হইব, কিন্তু মাফ হবে না। বেটাগিরির বলে তাকতর বলে মাফ পাওয়া যায় না। এই জমিনও তোমার ওই বান্দার গেছে মাফ চাওয়া লাগতো না। দীননাথপুরের বাজারে তোমার ডাক দিয়া কইছে, বেটারে তুমি তাপ্পড় মারছো, তার গেছে মাফ চাও। তুমি করায় না মাফ চাইতাম না, হে মাফ চাইবার যোগ্য মানুষ নি। কিন্তু জানা রাখিও, কিয়ামতের দিন এই তাপ্পড়ের বদলা আছে না নাই? আল্লাহ ডাক দিয়া কইবা, বান্দা কিতা লাগি আমার বান্দারে তুমি গালি দিসলে, কিতা লাগি তাপ্পড় মারলে, আমার বান্দার হক তুই আদায় কর। ওই সময় কিন্তু আল্লাহর দরবার তুমি হক আদায় করিয়া দিয়া তারপরে তুমি বিপদগ্রস্ত হইয়া জাহান্নামে যাইবাই। খাও নাউজুবিল্লাহ। হযরত রাবিয়া আসলামী বলেন, না না, আমি বদলা নিতে পারবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, যদি তুমি বদলা নেও না, আমি নবীর খেদমত গিয়া নালিশ জানাইমু, নবীর খেদমত গিয়া তোমার বিরুদ্ধে নালিশ জানাইমু, নবীর মাধ্যমে তোমার দিয়ে আমার কাছ থেকে বদলা নেওয়াইমু। কও সুবহানাল্লাহ। এই বলি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আল্লাহর বান্দারা, ওই সময় আসলামী সম্প্রদায়ের কিছু মানুষ উপস্থিত হইয়া কইলা, ও রাবিয়া, আবু বকরে নিজে কড়া কথা কইলা, গরম কথা কইলা, আবার তাই নিজে কইতরা নবীজির কাছে গিয়া নালিশ জানাইবা, বিষয় বুঝলাম না। হযরত রাবিয়া আসলামী ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দারা, তোমরা কি চিনো এই মানুষটাকে? ইনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কও সুবহানাল্লাহ। আবু বকর যদি বেজার হয়ে যায়, আল্লাহর নবী বেজার হয়ে যাইবা। আল্লাহর নবী যদি বেজার হয়ে যায়, আমি রাবিয়া আসলামী ধ্বংস হইয়া যাইব। এক পর্যায়ে রাবিয়া আসলামী আল্লাহর নবীর খেদমত গেলাম, বিস্তারিত ঘটনা বয়ান করলাম। নবী যে ফরমাইলা, রাবিয়া আসলামী, তুমি খুব বালা করছো, তবে তুমি এইভাবে বলে দাও যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে ক্ষমা করি দেখোয়া। এইভাবে আপনি কই দেখোয়া, প্রতিশোধ নিছুন না, বালা কাম করছো। সুবহানাল্লাহ হুকা। চিন্তা করো, সামান্য গালি নি, গালি নাই, কথা একটু খোড়া হয়ে গেছে, কোনো সময় তোরা বড় আওয়াজে মুখ থেকে বার হয়ে যায়, বলে একটা কড়া কথা হওয়ার কারণে অত পেরেশান, নবীর খেদমত গিয়ে নালিশ জানাইতরা যে বেটায় যদি আমার কাছ থেকে প্রতিশোধ নেয় না আমি বিপদে পড়ে যাইব। সুবহানাল্লাহ হুকা। আজ তুমি তাবড় মারি দাঁড়ায়, গাইল দিলারায়, লাত মারি দাঁড়ায়, বাজারও মানুষের সামনে বেইজ্জত করদায়, মনে রাখিও একদিন তোমার এই বেটাগিরি থাকতো নাই, শক্তি আর তাকত থাকতো নাই, কবরও দেওয়া লাগবো, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। তাই অসহায় পাইয়া, নরম পাইয়া, দুর্বল পাইয়া হাত লাগাইবাই, থাবড় মারি দিবাই, লাত মারি দিবাই, গালি দিলেইবাই, ইতার ইনসাফ আছে না নাই? দূরে করে কও, আছে না নাই? এই জন্য খবরদার, নিজরে সংশোধন বানাও, বেটাগিরি দেখাইও না যে আমার ডাট গোষ্ঠী আছে আর আমার হুয়াইন বেশি আছে, বাইয়ান বেশি আছে, টেকা বেশ আছে, আমার কাছ থেকে বদলা নিতে পারতো নাই। বিপদ আছে, মরবা একদিন, ইতা হাত হবে একদিন খাম করতো নাই। যুবক ভাইয়াইন অকল, মুরব্বী বাবারাম, বলতেছিলাম জবান দিয়ে যদি কোনো মানুষের কষ্ট দেও, হাতর দ্বারা যদি কষ্ট দেও, ওই বান্দার গেছে মাফ চাও, হাত ধরিয়া মাফ চাওয়ার আল্লাহর বান্দা তুমি আমার ক্ষমা করে দাও। ফার্স্ট নম্বরে কইতরা, ও যুবক ভাইয়ের মুরব্বী বাবারা, পাক্কা ওয়াদা করতা, এমন ওয়াদা করতা যে আল্লাহ জীবনে আর কোনোদিন মানুষরে গালি দিতাম নাই, কোনোদিন মানুষরে আমি হাত দিয়ে থাপ্পড় দিতাম নাই, কোনোদিন মানুষরে কটু বাক্য কইতাম নাই, আমি আর কোনোদিন নামাজ ছাড়িতাম নাই, আমি আর কোনোদিন রোজা খাইতাম নাই, মিছা মাতিতাম নাই। এই ওয়াদাটা পাক্কা ওয়াদা হয়ে যাইতো।
ছয় নম্বরে কইতাম, যেই নফসর দ্বারা গুনাহ করতে দেখলাই, যেই নফসরে গুনাহ করতে দেখছো, ওই নফসর দ্বারা আল্লাহর ইবাদত, আল্লাহর এতাআত করতে দেখতায়, জিকির করতে দেখতায়, নমাজ পড়তে দেখতায়, তসবিহ তাহলিল করতে দেখতায়, মানুষের সাহায্য সহযোগিতা করতে দেখতায়, মানুষের ইহসান করা দেখতায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, যেই তওবার ভিতরে এই ছয়টা জিনিস পাওয়া যায়, এই তওবা খালিস তওবা হয়ে যায়। এমন তওবা যদি বান্দা করে, ওই বান্দার তওবা করতে দেরি, গুনাহ মাফ হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইতরে তোমরা খালিস তওবা করো। খালিস তওবা করলে কিতা হইব? বলে আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলারে মাফ করে দিলাইবা। শুধু মাফ করে দিবা তা নাই, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া এমন একটি জান্নাতের ভিতরে প্রবেশ করাইয়া দিবা, যেই জান্নাতের নিচ দিকে নহর আর নালা সকল জারি থাকবো। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, জীবনটার বদলাও, কোন সময় জীবন শেষ হয়ে যাইব। চকুর সামনে থেকে কত যুবক তোমার আমার মতো দুনিয়া ছাড়িয়া গেলা। কবরস্থানের দ্বারে দিয়ে যাইতে সময় মনে মনে তোরা চিন্তা করিও, মক্তব এক লগে গেলাম, স্কুলও গেলাম, বাজারও ঘোরাফেরা করলাম, খেলাধুলা করলাম, আজকে আমার লগর ভাইটা কবরের বাসিন্দা, আমি জমিনের মধ্যে চলাফেরা করি। আল্লাহ, ও আল্লাহ, আবার কোন দিন মৌত আইব জানি না। ও মালিক, তুমি আমার জীবনটারে সংশোধন করার তৌফিক দাও। ও যুবক ভাই, আর নিজের জীবনটারে বদলাইয়া আল্লাহর দিকে রজো, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিলাইবা। আল্লাহ ফরমাইতরা ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আল্লাহর কাছে তওবা করো, তোমার রবের কাছে তওবা করো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তোমারে ক্ষমা করে দিলাইবা। কও সুবহানাল্লাহ। আল্লাহ যখন তোমারে মাফ করে দিলাইবা, তোমার জীবনের মধ্যে বরকত আইব, তোমার জীবনটা কি আল্লাহ পেরেশানি দূর করে দিবা। তওবার কারণে তোমার জীবনটা কিয়া সমস্ত পেরেশানির আল্লাহ দূর করে দিলাইবা। আল্লাহ তোমার জিন্দেগি রহমতার বরকত দিয়ে মালামাল করিয়া দিলাইবা। ও যুবক বায়ান, কারণ গুনার কারণে মানুষের চেহারার মধ্যে মরচা পড়ে যায়, গুনার কারণে মানুষের চেহারার থেকে নুরানি আলো চলে যায়, গুনার কারণে মানুষের চেহারার থেকে আল্লাহর নূর চলে যায়, গুনাহ করতে করতে মানুষের কলব নষ্ট হয়ে যায়। এই জন্য যুবক বায়ান, খালিস নিয়তে আল্লাহর কাছে তওবা করো। দেখবাই যখন তওবা করবাই, তুমি গরিব মানুষ, অসহায় মানুষ, তোমার গুনাহ যখন আল্লাহর কাছে মাফ করাইলেই ভাই, তখন দেখবাই তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো অশান্তি নাই। যদি কম খাও তারপরে ঘুমাইবাই, আরাম পাইবাই। এই জন্য আমরা বদলাইতাম, খালি ওয়াজ শুনলে হইতো না, বদলাইতাম জীবন, তওবা করি আল্লাহর দিকে রুজু হইতাম। ও যুবক ভাই, গুনার কারণে বড় বড় বিপদ আয়।
এলাকার মানুষে যখন পাপর মধ্যে লিপ্ত হয়ে যায়, গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, এলাকার মধ্যে বড় বড় বিপদ আয়, মুসিবত আয়। পয়গাম্বর মুসা নবীর জমানার একটা ঘটনা শোনাই। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার তার উম্মত হলে কইলা, হুজুর দোয়া।